গাইবান্ধায় গিয়ে মিষ্টি খেয়েছেন অথচ রসমঞ্জরি খাননি এমন মানুষ মেলা ভার। স্বাদে অতুলনীয় হওয়ায় শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেরই পছন্দ এ মিষ্টি। এ মিষ্টির টানে ডায়াবেটিক রোগীরা পর্যন্ত নিজেদের সংযত রাখতে পারেন না। গাইবান্ধার আশেপাশের এলাকা থেকেও অনেকে শহরে আসেন শুধু এই রসমঞ্জরির টানেই।
হ্যাঁ, গাইবান্ধার রসমঞ্জরি আমাদের বিখ্যাত রসমঞ্জরি। আমি একজন ডায়াবেটিস রুগী, তবু গাইবান্ধা আসলেই এই রসমঞ্জরির লোভ আমি ছাড়তে পারি না। আমি রসমঞ্জরিটা খেয়েই যাই। হ্যাঁ, তা আমি মনে করি আমাদের এই গাইবান্ধার রসমঞ্জরি সারা বিশ্বে আর কেউ দিতে পারবে না, এরকম রসমঞ্জরি দিতে পারবে না। অনেকে আবার সময় পেলেই এ মিষ্টির টানে পরিবার পরিজন নিয়ে চলে আসেন রসমঞ্জরি খেতে।
রসমঞ্জরি খুব সুস্বাদু ও নামকরা একটি মিষ্টান্ন খাবার। এই সুস্বাদুতার কারণে শুধু গাইবান্ধায় নয়, বিভিন্ন জেলাতেও এর সুনাম রয়েছে। আমি আমার ভাগ্নেকে নিয়ে এখানে খেতে আসছি।
স্বর্গীয় রমেশচন্দ্র ঘোষ উনিশশো আটচল্লিশ সাল থেকে শুরু করেন রসমঞ্জরি তৈরি। তিনি প্রথম দিকে উড়িষ্যা থেকে কারিগর এনে তাদের দিয়ে বানাতেন রসমঞ্জরি। কিছুদিনের মধ্যেই তার রসমঞ্জরির জনপ্রিয়তা গাইবান্ধা ছাড়িয়ে ছড়িয়ে পড়ে আশেপাশের জেলাগুলোতেও। এখন রমেশ ঘোষ না থাকলেও রয়েছে তার দোকানটি। প্রতিদিন শত শত কেজি রসমঞ্জরি বিক্রি হচ্ছে এই দোকান থেকে। শুধু রমেশ ঘোষের দোকানই না, গাইবান্ধায় এখন রসমঞ্জরি পাওয়া যায় গাইবান্ধা মিষ্টান্ন ভাণ্ডার, দেব মিষ্টান্ন ভাণ্ডার, মা মিষ্টান্ন ভাণ্ডার সহ প্রায় সব মিষ্টির দোকানেই। রমেশ ঘোষ না থাকলেও রয়ে গেছে তার মিষ্টির রেসিপি। এখনও গাইবান্ধার সব মিষ্টির দোকানে রমেশ ঘোষের রেসিপি ব্যবহার করেই তৈরি হচ্ছে এ সুস্বাদু রসমঞ্জরি। প্রতি কেজি রসমঞ্জরির দাম এখন তিনশো আশি টাকা হলেও খুব শিগগিরই বাড়তে চলেছে এ মিষ্টির দাম। রসমঞ্জরি তৈরির সব উপকরণের দাম বেড়ে যাওয়ায় এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে দোকান মালিকরা।
আমাদের প্রত্যেকটা খাত, বিশেষ করে গাভীর দুধ, গোখাদ্য বৃদ্ধি পাওয়াতে গাভীর দুধও আগের দামে নাই, কিন্তু আমাদের বর্তমান রেটটা দুই হাজার বাইশ সালের নভেম্বর থেকে তিনশো আশি টাকা চলছে। কিন্তু তারপরে অনেক কাঁচামালের দাম অনেক বৃদ্ধি পাওয়ার পরেও আমরা জন মানে জনগণের যে একটা মানে ক্রয় ক্ষমতা, সেই বিবেচনায় আমরা এখন নতুন দাম সম্প্রসারণ না করা পর্যন্ত আমাদেরও এই খাতে টিকে থাকা অনেক কষ্ট হচ্ছে। খরচ আসলে বেড়ে গেছে অনেক, খরচ, কিন্তু ওইভাবে আমরা দাম বাড়াতে পারছি না। তো যদি গভর্নমেন্ট র মেটেরিয়ালের দাম কমাতে পারে তাহলে হয়তোবা এই দামে বিক্রি করা সম্ভব, না হলে আমাদের অচিরেই এর মূল্যটা একটু বাড়াতে হবে, তা নাহলে আমাদের ব্যবসা করা খুব কষ্ট হচ্ছে।